দেশের দ্বিতীয় বৃহত্তম চামড়ার বাজার নাটোর, যেখান থেকে সরবরাহ হয় দেশের ট্যানারির চাহিদার অন্তত ৩০ ভাগ। ব্যবসায়ীদের প্রত্যাশা, আগের চেয়ে বাড়বে চামড়া সরবরাহ। তবে ভোগান্তিতে ফেলতে পারে লবণ সিন্ডিকেট চক্র। রয়েছে কাঁচা চামড়া পাচারের শঙ্কাও। যদিও প্রশাসন এসব বিষয়ে তৎপর বলে জানালেন জেলা প্রশাসক।
100% কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
আসছে কোরবানির ঈদ, তাই ব্যস্ততা বেড়েছে নাটোরের চামড়া ব্যবসায়ীদের। চলছে গুদাম ও আড়ত খালি করার কাজ। ব্যবসায়ীরা জানান, আগের চেয়ে বাড়বে চামড়ার সরবরাহ, তবে ভোগান্তিতে ফেলতে পারে ট্যানারি মালিকদের কাছে রয়ে যাওয়া আগের বকেয়া। সক্রিয় কাঁচা চামড়া পাচারকারী চক্রও।
এই বছর আমরা নগদ ছাড়া বাকি বেশি নেই, সম্পূর্ণ চামড়া আমরা নগদ বেচছি। এই বছরে পুরাতন টাকা আমরা কোম্পানিদের কাছে পাবো, সে টাকা এখনও অনাদায়, এই দিব এই দিব এই বলে আমাদেরকে ঘোরায়।
গত বছরের তুলনায় এই বছর আমরা আশা করতেছি নাটোরে চামড়া অধিক আমদানি হবে এবং আমরা অধিক মুনাফা অর্জন করব।
চামড়ার সুষ্ঠু ব্যবস্থাপনা নিয়ে এরই মধ্যে ব্যবসায়ীদের সাথে বৈঠক করেছেন জেলা প্রশাসক আবু নাসের ভূঁইয়া, যেখানে দাবি লবণ সিন্ডিকেটের তৎপরতা বন্ধের।
করোনা পরবর্তী কয়েক বছরের তুলনায় এবার আমদানি অনেকটাই বেশি হবে বলে আশা করছি, কারণ চামড়া নাটোরে গত বছর প্রায় নগদই বেচাকেনা হয়েছে। পূর্বের টাকা আমরা যদিও এখন পর্যন্ত কোনো পাবো কি পাবো না তার কোনো নিশ্চয়তা নেই, কিন্তু হালের যে চামড়াগুলো এগুলো আমরা নগদ টাকায় বেচাকেনা করেছি।
লবণ সিন্ডিকেট হওয়ার কোনো সুযোগ নেই। সরকার কর্তৃক নির্ধারিত যে মূল্য, সেই মূল্যে লবণ বেচবে বলে ব্যবসায়ীরা প্রতিশ্রুতি দিয়েছে এবং আমাদের বিসিকের কর্মকর্তা এখানে উপস্থিত ছিলেন, তারা সহ আমাদের প্রশাসনের সর্বাত্মকভাবে নজরদারি থাকবে।
ছাগলের চামড়া সংরক্ষণে বিসিকের সহায়তায় জেলার কওমি মাদ্রাসায় বিনামূল্যে লবণ সরবরাহ করবে জেলা প্রশাসন। রয়েছে বাড়তি নজরদারি।
ছাগলের যে চামড়াটি রয়েছে ওটি সংরক্ষণের জন্য প্রায় 1 কেজি করে লবণ লাগে। এটি আমরা জেলা প্রশাসন এবং বিসিকের পক্ষ থেকে আমরা এটা সরবরাহ করব। যে যে মাদ্রাসা আমাদেরকে তাদের দাবি জানাবে।
স্থানীয় চামড়া বাজার থেকে কোরবানির ঈদে গরু ছাগল মিলিয়ে প্রায় ১২ লাখ চামড়া সংগ্রহ করেন ব্যবসায়ীরা। আর প্রায় ৩০ জেলার চামড়া বিক্রি হয় নাটোরের আড়ত থেকেই। Desk report, Channel 24।